এই এটা রেহা না? হ্যাঁ, আমরা তো এটাকে রেহাই বলি। আচ্ছা, কি করবে এটা দিয়ে? আমি যতটুকু জানি এটা দিয়ে সম্ভবত গাওডালা হয়, গাওডালানি তৈরি করা হয়। আচ্ছা যাই হোক, আমরা দেখি এটা কি করা হচ্ছে এটা দিয়ে। হুম, সেরকমই মনে হচ্ছে। আমরা ছোটবেলায় এটা দিয়ে অনেক এরকম গার্ডলিনি বানাইতাম। ও না, এগুলো গোল গোল করা হচ্ছে। ও ভাই, <laughs> এটা দিয়ে পিঠা তৈরি করা হচ্ছে। আসলে অসাধারণ। আর এখানে কি করা হচ্ছে? চাষ করা হচ্ছে। ভাই, চায়নাদের চাষাবাদ আর আমাদের চাষাবাদ কিন্তু এক না। দেখুন তারা কি করে, তারা আগে জমিটাকে আসে আগে প্লেন করে, তারপর সেটির উপর কত সুন্দর দাগ দেয় এবং তারা সেই দাগে দাগে তারপর ধান লাগে। আসলে কিন্তু এগুলো অনেক চমক চমৎকার দেখায়, অনেক সুন্দর লাগে। <laughs> ওই যে দেখেন কত সুন্দরভাবে মানে দাগে দাগে লাগাইতেছে। আসলে এই ধানগুলো কিন্তু খুব সুন্দর হয়।